হ্যাঁ, আসসালামু আলাইকুম। কক্সবাজার আসো। চারটা। হুম, ওঠো তুমি, বুঝ তো এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। আবেগ দিয়ে সব কিছু হয় না, খালি বললাম তো। কাপড় নিয়ে আসছো?
না।
কাপড় আনো নাই? কাপড় আনছো?
হ্যাঁ আনছি।
এই কাপড় শুকাবা কি করে?
চল।
মোছো। এগুলো সবই এইটা এইটা তোর যে এখন নাপা খেতে হবে। আহারে, এটা সুইমিং পুল।
কেউ দেখবে না।
না দেখো, ওঠো ওঠো ওঠো, চলো যাও বাথরুমে যাও, বাথরুমে যাও, বাথরুমে যাও। যাও, আমি বসতেছি। ওই চশমা নাও, চশমা নাও ছেলের। হ্যাঁ
হুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা আজকে আসলে
হ্যাঁ,
আসলে এটা খুব সুন্দর সময় ঘুরতে আসছি।
হ্যাঁ,
আর এই ঘোরাটা আমাদের স্মৃতি হয়ে থাকার জন্য এই এই ভিডিওগুলো শেয়ার করা। আপনারা যা দেখবেন অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়েন এবং দোয়াও করবেন।
দোয়া করো।
আমরা আপনাদের জন্য দোয়া করব।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।